আজ বৃহস্পতিবার রাত বাংলাদেশ ক্রিকেটের ফ্যানদের জন্য একটা সুখকর রাত হওয়ার কথা ছিল। যারা এই কয়েক হাজার দর্শক যারা মাঠে খেলা দেখতে এসেছেন আর যারা টিভির পর্দায় কিংবা মোবাইলের স্ক্রিনে যেভাবে হোক খেলাটা ফলো করেছেন, তারা আশা করেছিলেন বাংলাদেশ জিতবে, জেতার পর একটা ফ্রেশ মাইন্ডে, একটা চাঙ্গা মেজাজে আগামীকাল তারা শুক্রবার ছুটির দিনটা কাটাবেন, কিন্তু সেটা হয়নি। সেটা হয়নি কেন? ইতোমধ্যে দর্শক আপনারা জেনে গেছেন, বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে বাজেভাবেই হেরেছে বলা যায়। যদিও শেষ পর্যন্ত ব্যবধানটা কমেছে, কিন্তু হারের যে ধরনটা, বাংলাদেশের খেলার যে ধরনটা, সেটা খুব বাজে না বলার কোনো উপায় নেই। টাইগার ক্রিকেটাররা ওই রকম পারফরমেন্সই করেছেন। গাজী আশরাফ হোসেন লিপু যখন তিনি স্কোয়াডটা দিয়েছিলেন, স্কোয়াড দেওয়ার পেছনে তিনি কিন্তু অনেকগুলো যুক্তির মধ্যে একটা যুক্তি ছিল যে যেহেতু দুই ম্যাচের জন্য, তিন ম্যাচ সিরিজের বাংলাদেশের স্কোয়াডটা দুই ম্যাচের জন্য, কারণ কি? কারণ হচ্ছে বাংলাদেশ যদি দুই ম্যাচের মধ্যে সিরিজটা জিতে যায়, যেটা তিনি বলেছেন, যদি সিরিজটা জিতে যায়, সেই জিতে যাওয়ার পর লাস্ট ম্যাচে তিনি এক্সপেরিমেন্ট করবে দল বা নির্বাচকরা এক্সপেরিমেন্ট করবে। কিন্তু এখন মনে হয় ব্যাপারটা পুরোই 180 ডিগ্রি অ্যাঙ্গেলে একটু ঘুরে গেছে। কারণ এক্সপেরিমেন্ট তো দূরের কথা, এখন যদি বলে যে বাংলাদেশ জান প্রাণ দিয়ে আগামী দুই ম্যাচ খেলবে, নিজেদের সেরা, সর্বকালের সেরা একাদশ নিয়ে খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকে সন্ধ্যায় যখন খেলা শুরু হয়েছে, খেলা শুরু হওয়ার আমার মনে হয় প্রথম ইনিংস পর্যন্ত কেউ হয়তো সেভাবে বিশ্বাস করতো না যদি বলা হতো যে বাংলাদেশ এই ম্যাচটা হারতে যাচ্ছে। কিন্তু বাংলাদেশ যখনই ব্যাটিং করতে নেমেছে তখনই পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে। বাংলাদেশ ক্রিকেটে একটা কথা কিন্তু সবসময় খুবই বহুল প্রচলিত, সে কথাটা হচ্ছে বাংলাদেশ যখন বোলিং করে তখন পিচটা ব্যাটিং পিচ থাকে, বাংলাদেশ যখন ব্যাটিং করে তখন পিচটা বোলিং পিচ হয়ে যায়। আজকেও ওইরকম কিছুরই একটা উদাহরণ দেখা গেছে চট্টগ্রামের এই স্টেডিয়ামে, চট্টগ্রামের এই মাঠে সাগরিকায়। বাংলাদেশ এই নিয়ে সর্বশেষ 4টা টি-20 খেলেছে, 4টা টি-20তেই বাংলাদেশ হেরেছে। এর মধ্যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যাদের গত বছরেরই শেষ ভাগে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করে এসেছিল, তাদেরই মাঠে সেই ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ এখানে সিরিজ হেরেছে, বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়েছে। আশা ছিল বা প্রত্যাশা ছিল, যেহেতু বিশ্বকাপের আগে শেষ সিরিজ, বাংলাদেশ এখানে নিজেদের সর্বোচ্চটা দিবে বা বাংলাদেশ নিজেদের সর্বোচ্চ ভালো ক্রিকেটটা খেলে প্রস্তুতিটা নিবে, কারণ বিশ্বকাপের খুব বেশি সময় বাকি নেই। সেখানে বাংলাদেশ আজকে যেটা করেছে, ব্যাটিংয়ে ভরাডুবির একটা সর্বনিম্ন পর্যায়ের ভরাডুবি যেটাকে বলে, সেটা হয়তো বা এইটাই সবচেয়ে বড় উদাহরণ হতে পারে। কারণ আপনি যাই বলেন, যেই অ্যাঙ্গেলেই বলেন, আয়ারল্যান্ড বাংলাদেশের সাথে, বাংলাদেশের বিপক্ষে কখনোই, আপনি হয়তো বলতে পারেন যে টি-20 ক্রিকেট কম বলের খেলা, এখানে এক ওভার বা দুই ওভারে অনেক কিছু ঘটে যায়, কিন্তু সব বিবেচনাতেও বাংলাদেশ আয়ারল্যান্ড থেকে ভালো দল, আয়ারল্যান্ড বাংলাদেশের থেকে অনেক পিছিয়ে। কিন্তু আজকে মাঠের খেলায় আয়ারল্যান্ড যা দেখিয়েছেন, বাট সেটা আর কিছু বলার থাকে না। ক্যাপ্টেন লিটন কুমার দাস গতকাল বলেছেন, আজকেও বলেছেন, ডিউ ফ্যাক্টরটা তারা কাজে লাগাতে চান, কাজে লাগিয়ে তারা এই কারণে তারা পরে ব্যাটিং করতে চান, কিন্তু আজকে পরে ব্যাটিং করেছে। একটা সময় মনে হয়েছে যে ডিউ ফ্যাক্টর কাজে লাগাতে হলে আপনার বাউন্ডারি পর্যন্ত বা বাউন্ডারির কাছাকাছি বল নিতে হবে, সেটাই বাংলাদেশ পাওয়ার প্লেতে কিংবা প্রথম 10 ওভারে সেভাবে বাংলাদেশের ব্যাটাররা করতে পারেনি। কারণ তারা তার আগেই ম্যাক্সিমাম ব্যাটার, 4-5 জন ব্যাটার তার আগেই সাজঘরে ফিরে গেছেন। খুবই খুবই বাজে বাজে আউট হয়ে, বাজে বাজে ধরনের আউট হয়ে। বাংলাদেশের এখন দুইটা ম্যাচ বাকি আছে, এই দুইটা ম্যাচে প্রত্যাশা একটাই থাকবে, বাংলাদেশ আবারও সেই কথাই, বাংলাদেশ কামব্যাক করবে, বাংলাদেশ সিরিজে কামব্যাক করবে। এখন আর এই কথা বলার সুযোগটা নেই যে আয়ারল্যান্ডের সাথে ভালো খেলে আয়ারল্যান্ডের বিপক্ষে জয় দিয়ে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের যে ক্ষতটা আছে এই মাঠে, সেই ক্ষতটায় মলম দিবে বা ক্ষতটা পোষাবে। এখন বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি জরুরি বা ফরজ যে ব্যাপারটা হয়ে গেছে সেটা হচ্ছে সিরিজে কামব্যাক করা। কারণ যেই দলটা আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করবে এমন মেন্টালিটি নিয়ে অথবা এমন কিছু সামনে দাঁড়িয়েছিল, সেই দলটার সামনে এখন সিরিজ হেরে বসে কিনা এটাই শঙ্কা। কারণ একটা আগামী পরশু দিনের যে ম্যাচটা, অর্থাৎ সেকেন্ড টি-20 যেটা, সেটাতেই ডিসাইডার হয়ে যাবে যদি বাংলাদেশ আবারও এরকম খেলা প্রদর্শন করে, যেটা বাংলাদেশের শেষ কয়েক সিরিজ ধরে, বেশ কয়েকটা সিরিজ ধরে এশিয়া কাপে দেখেছি আমরা, এইরকম ব্যাটিং প্রদর্শনী যদি বাংলাদেশের চলমান থাকে তাহলে সিরিজ বাংলাদেশের শঙ্কায় আয়ারল্যান্ডের বিপক্ষে হয়তোবা বাংলাদেশ সিরিজ হারলেও হেরে যেতে পারে। কিন্তু তারপরও আমরা বিশ্বাস রাখবো লিটন কুমার দাসের দলের প্রতি, তারা কামব্যাক করবে। আজকের ম্যাচ নিয়ে বাংলাদেশের পজিটিভ অ্যাকচুয়ালি বলার তেমন কিছু নেই। Bangladesh bowling, average bowling Bangladesh করেছে। ব্যাটিংয়ে শুধুমাত্র একজনের ব্যাটিংটাই বলা যায়, তাওহীদ হৃদয় তার ক্যারিয়ার সেরা ইনিংসটা খেলেছেন, তবে সেই ইনিংসটা তার কোনো জায়গাতেই ইনিংসটা দলকে কোনো সেভাবে উপকার দিতে পারেনি, শুধুমাত্র পরাজয়ের ব্যবধান কমানো ছাড়া। বাংলাদেশ ম্যাচ হেরেছে, বাংলাদেশের সিরিজ সংখ্যায় এই হলো সর্বশেষ বাংলাদেশ ক্রিকেটের আপডেট।